হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তার কারণ হচ্ছে আমরা গেছিলাম সুন্দরবন ঘুরতে। সুন্দরবন থেকে আসার পরে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। আর এত সুন্দর পরিবেশ, মানে তার কিছু মানে ভাষা মনে নেই আমার। তো হঠাৎ করে প্ল্যানেই চলে গেছিলাম সুন্দরবন ঘুরতে। আর আমার কপালটাই এতটাই খারাপ যে সুন্দরবন গেছিলাম, অনেক ফুটেজ আমার ডিলিট হয়ে গেছে ফোন থেকে। তো যাই হোক, এই যে আমরা এখন সুন্দরবন সকাল সকাল পৌঁছে গেছি। আর আমরা ক্যানিং থেকে পৌঁছে গেছি হচ্ছে সোনাখালি ঘাট। তো ওখান থেকে আমরা এই যে সকালবেলায় আমাদের টিফিন দিয়ে দিয়েছে, ব্রেকফাস্টে চা, আর হচ্ছে দিয়েছিল লুচি, আলুর দম, আর হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। তো এটাই এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর আমার মানে কিছু মনে নেই যে কি বলবো না বলবো, কোথায় নামগুলো, সব ফুটেজগুলো ডিলিট হয়ে গেছে, ভিডিওগুলো, মানে এতটাই মন খারাপ নিয়ে অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি। আমরা গেছিলাম 25 তারিখের আগেই গেছিলাম। তো এই যে খাওয়া দাওয়া করছি, বর করছে এখন ফটোশ্যুট। তারপর এই দৃশ্য দেখতে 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 দুপুরবেলায় লাঞ্চের টাইম হয়ে গেছিলো। আর লাঞ্চে আমাদের দিয়েছিল হ্যাঁ ভাত, ডাল, আলু ভাজা, কাতলা মাছের কালিয়া, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, যেগুলো আমি একদমই নিতে ভুলে গেছি, কারণ মনে করে করে তোমাদের বলছি। তারপর আমরা খাওয়া দাওয়ার পরে গেছিলাম হচ্ছে পরে, এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও, ঠিক আছে? যেহেতু কোনো ভিডিওই আমার কাছে নেই, সব ডিলিট হয়ে গেছে, যেটুকু আছে সেটুকুই তোমাদের শেয়ার করছি। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলো, তোমরা জানোই যারা যারা সুন্দরবন গেছো বা ভিডিওতে দেখেছো। আমার যেটুকু মনে আছে আমি সেটুকু বলছি, পুরোপুরি আমার মনে নেই। তো যাই হোক, এইটুকুনি মনে আছে, আর সেরকম দেখার কিছু নেই, কিন্তু যে পুরোনো স্মৃতি সেগুলোই নিয়ে আসা। আর সুন্দরবন যাওয়া মানে জঙ্গল, মানে সুন্দর পরিবেশ, মন পুরো শান্ত করে তোলে, যেটা দেখতে আমার খুবই ভালো লাগে। আর আমি যেহেতু গ্রামের মেয়ে, আমার গ্রাম দেখতে ভালোই লাগে, মানে জঙ্গল, গাছপালা, মাঠ, এটা দেখতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে সবাই ফটোশ্যুট করছে, এরপরে আমরা আবার বেরিয়ে যাব। এই যে আমার হাজব্যান্ড, ও পাশে দাঁড়িয়েছে ফটোশ্যুট করবে বলে। তো যাই হোক, তারপর দুপুরবেলায়, সকালবেলায় এটা দেখার পরে আমাদের আবার দুপুরে দিয়ে দিয়েছিল খাবার। আর এত সুন্দর জল, মানে আমার তো ওখান থেকে আসতে ইচ্ছা করছিলো না লঞ্চে করে, মানে আমার নামতে ইচ্ছে করছিলো না কোথাও, মনে হয় শুধু এটাই দেখি। আর সে যে কী মনে শান্তি, মানে সত্যি কথা বলতে দুদিন তিন দিন যে ছিলাম এতই ভালো লাগছিলো তা বলার পরে মানে ভাষা নেই। কারণ এত আমাদের শহরে গাড়ি ঘোড়ার আওয়াজ, কোলাহল একদমই ভালো লাগে না, তার থেকে অনেকটা দূরে মনোরম পরিবেশ, সত্যি কথা বলতে মন প্রাণ জুড়িয়ে যায়। তো যাই হোক, পাশে অনেক, তারপর আমরা এটা একটা কোথায় নেমেছিলাম আমার না একদম খেয়াল নেই। তো এই যে সব দাঁড়িয়ে আছি লঞ্চের জন্য, ওখানে উঠবো বলে ঘাটে দাঁড়িয়ে আছি। আর সবাই এই যে আমাদের টিম যারা যারা আমাদের মানে এই লঞ্চে ছিল, আমাদের যে লঞ্চটাতে। তারপর এখানে কোথায় একটা এসেছিলাম, এখানে সব দেখাচ্ছিল কত রকমের গাছ, মানে গাছপালার নাম বলছিল, যে ট্যুরিস্ট গাইডটা ছিল তিনি নাম বলছিল, সব কিছু সেটা শুনছিলাম। আর এই যে ওয়াচ টাওয়ারটা এখান থেকে দেখা যায় বাঘ, যেই বাঘের আশাতে গেছিলাম সেই বাঘ তো আর দেখতে পাইনি, কিন্তু দেখেছিলাম হরিণ, কুমির, তারপর কচ্ছপ, তারপরে মাছ, অনেক পাখি, এগুলোই আমাদের। আর হচ্ছে বনশুয়োর, এগুলোর ভাগ্যে আমার জুটেছিলো, যেগুলো আমার সব ভিডিও করা ছিল, কিন্তু তোমাদের না আমার কপালটাই খারাপ যে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তারপর এই যে সুন্দরী গাছ, যেটার জন্য মানে সুন্দরবন বিখ্যাত, সুন্দরী গাছের এই যে গাছটা দেখে নাও তোমরা, আমি তো ফার্স্ট টাইম দেখলাম, ভালোই। তো <clears throat> যাই হোক, তারপর তো দেখলাম হচ্ছে বনের দেবী, বন দেবী। তো যাই হোক, এখানে সবাই আছে। তারপর আবার ওখান থেকে বেরিয়ে আমরা আবার লঞ্চে করে এগোচ্ছি। আমাদের <clears throat> মানে আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে পাখিরালয়, পাখিরালয় হোটেলে ছিলাম, সেই উদ্দেশ্যে এদিকে রওনা হচ্ছি। এটা হচ্ছে প্রথম পার্টটা দিলাম, এরপর সেকেন্ড পার্ট আসবে। টাটা।